আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভ্রমণ পিপাসু ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাচ্ছি। আজকে হচ্ছে এস্তোনিয়া ভিজিট ভিসা আপডেট নিয়ে আসছি আপনাদের কাছে। কালকে আমি লাস্ট একটা ভিডিও করেছিলাম, তারপরও আপনারা অনেকেই বিভিন্ন তথ্য জানার জন্য আবার আমাদেরকে নক করছেন। সেক্ষেত্রে আসলে এস এম এস এবং ফোন সব ক্ষেত্রেই এত ডিটেইললি বলা আসলে কঠিন হয়ে দাঁড়ায়, তার জন্য মূলত আজকে আপডেট নিয়ে আসছি আপনাদের কাছে। তো প্রথমেই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদেরকে সাহায্য করতেছেন, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখবেন, সবাইকে রিকোয়েস্ট জানাবো তথ্যবহল ভিডিও হিসেবে আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আশা করি ইনশাল্লাহ নতুন নতুন বিভিন্ন দেশের ইমিগ্রেশন রিলেটেড তথ্য এবং ইনফরমেশন পাবেন ইনশাল্লাহ। তো আজকে আমি প্রথমেই আপনাদেরকে একটা ভালো খবর এবং জানান জানানো দিয়ে শুরু করতে চাই আজকের ভিডিওটি। আজকে আমরা মোট পাঁচটি এস্তোনিয়ার জন্য এমবিসিতে জমা দেওয়ার জন্য পাঁচটি, আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওর লাস্টে আমার স্ক্রিনে দেখাবো ইনশাল্লাহ কিভাবে আমি প্রসেস করলাম। আজকে হচ্ছে পাঁচটি আমরা এস্তোনিয়া ভিজিট ভিসার জন্য ডেট নিলাম, এই পাঁচটি আজকে। একটা হচ্ছে আগামী উনিশ তারিখ এবং বাকি চারটা হচ্ছে আগামী বাইশ তারিখ। তো আশা করি যে ভাই ভাইয়েরা আমাদের উপর বিশ্বাস করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস করে আমাদের উপর বিশ্বস্ত হয়ে আমাদেরকে ফাইলটা দিচ্ছেন, আশা করি আল্লাহ ওনার স্বপ্ন পূরণ করুক, আমরা এটা দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই। তো মূলত আজকে আমরা পাঁচজনে নিতে পারছি, ইনশাল্লাহ কালকে আরো হবে পর্যায়ক্রমে। আপনারা যারা আমাদের সাথে ফাইল দিচ্ছেন, যোগাযোগ করতেছেন। তো আমি মূল ভিডিওতে আসি। আপনারা অনেকেই বলতেছেন ভাই আমি তো হয়তো নিজে নিজে আবেদন করতে পারবো, বা আপনি কি কি ডকুমেন্টস লাগবে আমাকে একটু বলে সাহায্য করেন। তো আমরা বরাবরই S K Visa Express and Travels একদম ভ্রমণ বিষয়ক যে কোনো তথ্য ফ্রিতে প্রদান করে থাকি, আমরা কোনো পেমেন্ট নেই না। তো তার ধারাবাহিকতায় আপনাদের রিকোয়েস্ট এবং আপনাদের জানার জন্য আমি আজকে আরো ডিটেলটি, হয়তোবা ভিডিওটা অনেক লম্বা হবে, তারপরও এবং আমি চেষ্টা করব সবকিছু বলার। তো এস্তোনিয়া ভিজিট ভিসা আপনি নর্মালি বাংলাদেশে জার্মানি এমবিসির মাধ্যমে আপনি আবেদন করতে হবে। এস্তোনিয়া সরাসরি বাংলাদেশে কোনো এমবিসি নাই, যেটা আছে সেটা হচ্ছে নয়াদিল্লিতে। তো সেই ক্ষেত্রে এস্তোনিয়ার জন্য আপনাকে জার্মানি এমবিসির যে দিক নির্দেশনা আছে ওই অনুযায়ী আপনাকে হচ্ছে ফাইলটি সাবমিট করতে হবে। তো এখানে ওনাদের কিছু রিকোয়ারমেন্ট আছে, হ্যাঁ। তো প্রথম যে রিকোয়ারমেন্টটা আমি যদি আপনাদেরকে বলি, এটা হচ্ছে বিআইডিএক্স, ওনাদের যে ওয়েবসাইট জার্মানি এমবিসি, এখানে ঢুকে আপনি হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। প্রথম কাজ হচ্ছে আপনার অনলাইন অ্যাপ্লিকেশন করা। হ্যাঁ, তার আগে আপনি অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে রাখতে পারেন। আপনি ভিএফএস গ্লোবাল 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 থেকে আপনি হচ্ছে জমা দেওয়ার ফাইলটি জমা দেওয়ার জন্য ডেট নিয়ে রাখতে পারেন। ডেট নেওয়ার পরে আপনি হচ্ছে জার্মানি এমবিসির যে ওয়েবসাইট আছে বিআইডিএক্স, এখানে ঢুকে আপনি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার লাগবে হচ্ছে ডিক্লারেশন অফ কনসেন্ট। এই ডিক্লারেশন অফ কনসেন্টটা আপনি হচ্ছে জার্মান এমবিসির ওয়েবসাইটে ঢোকার পরে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার লাগবে দুই পাতা খালি সহ একটি ভ্যালিড পাসপোর্ট, কমপক্ষে ছয় মাসের ডেট আছে এরকম একটা পাসপোর্ট লাগবে। এক নাম্বার আপনি যা প্রথম যেটা প্রথম হচ্ছে আপনি ডেট নিয়ে রাখতে পারেন। ডেটের জন্য ভিএফএস গ্লোবালে ঢুকে আপনি হচ্ছে ডেট নিয়ে রাখতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি বিআইডিএক্স ওয়েবসাইটে আপনি অনলাইনটাকে ফিল আপ করে আবেদন করে রাখতে পারেন। দুই নাম্বার হচ্ছে আপনি ডিক্লারেশন অফ কনসেন্ট একটা ফর্ম আছে, এটা জার্মানি ওয়েবসাইটে আপনি পাবেন, এখান থেকে আপনি কালেক্ট করে দুই নাম্বার ডকুমেন্ট হিসাবে দিতে হবে। তিন নাম্বার দুই পেজ খালি থাকতে হবে এরকম একটা পাসপোর্ট দিতে হবে, মিনিমাম ছয় মাস মেয়াদ আছে এরকম। চার নাম্বার হচ্ছে আপনি একটি সেনজেন ছবি দিতে হবে নতুন সদ্য তোলা, হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ এই ব্যাকগ্রাউন্ড সাদা হবে, এইরকম একটা নিউ একটা ছবি আপনাকে দিতে হবে। পাঁচ নাম্বার যেটা জরুরি, এটা হচ্ছে আপনার একটা মেডিকেল ইন্স্যুরেন্স লাগবে, ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স। এটা আপনি এইটাও জার্মানি ওয়েবসাইটের মধ্যে লিস্ট খুঁজে পাবেন এবং আপনার এই ইন্স্যুরেন্সটাও আপনি বাংলাদেশের বিভিন্ন তাদের অথরাইজ যে ইন্স্যুরেন্স কোম্পানি আছে তাদের কাছ থেকে আপনি করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি যে যাবেন, হ্যাঁ, প্রুফ অফ অ্যাকোমোডেশন, আপনি কোথায় থাকবেন, এই হোটেল হোক অথবা আপনার রিসোর্ট হোক অথবা কোনো যদি আপনার ফ্রেন্ড বন্ধু থাকে তাদের যে আপনার প্রসেস, তাদের যে আপনার হচ্ছে একটা ইনভাইটেশন লেটার যদি আপনার থাকে সেটা অ্যাড করতে পারেন। যদি সেটা থাকে না আপনি একটা হোটেল বুকিং দিতে পারেন। সাত নাম্বার হচ্ছে আপনি যে যাবেন ফ্লাইট টিকিট যেটা করবেন, একটা বুকিং টিকিট আপনি হচ্ছে অ্যাড করে দিতে পারেন এবং আপনার একটা ট্রাভেল আইটিনারি। তারপর হচ্ছে আপনার আট নাম্বার, আপনি যে এখানে ভিজিটে যাবেন একটা কাভার লেটার, টোটাল হিস্টোরিটা আপনি কেন যাবেন, কদিন থাকবেন, দেশে আপনার কি আছে, কাভার লেটারে আপনার টোটাল এ টু জেড যা যা আছে ইনফরমেশন সবকিছু আপনি অ্যাড করে দিতে হবে। নয় নয় নাম্বার আপনার হচ্ছে এই সেনজেন এরিয়াতে আপনার ট্যুর প্ল্যানের একটা আইটিনারি শেয়ার করতে হবে। দশ নাম্বার হচ্ছে আপনি যদি জব করেন সেক্ষেত্রে আপনাকে যে কোম্পানিতে জব করেন তাদের থেকে আপনার জবের একটা লেটার লাগতে পারে এবং আপনি যে জব করেন এটা একটা কনফার্মেশন লেটার, এই দুইটা সাথে দিতে হবে। যদি আপনি বিজনেস করেন তাহলে আপনাকে ট্রেড লাইসেন্স দিতে হবে। যদি আপনি স্টুডেন্ট হন তাহলে নো অবজেকশন সার্টিফিকেট দিতে হবে স্কুল অথবা কলেজ থেকে। এগারো নাম্বার যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট আপনাকে প্রোভাইড করতে হবে। আপনি যখন ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি, এফডিআর, ডিপিএস এগুলো আপনি দিতে পারবেন এবং প্লাস আপনি যদি ট্যাক্স পেয়ার হন ট্যাক্সের পেমেন্ট স্লিপও অ্যাড করে দিতে পারবেন। বারো নম্বর হচ্ছে আপনার ট্যাক্স সার্টিফিকেট যদি থাকে আপনি দিবেন। তেরো নম্বর হচ্ছে যদি আপনি বিবাহিত হন ম্যারেজ সার্টিফিকেট দিবেন। যদি আপনার স্পাউস সাথে যায় তাহলে ম্যারেজ সার্টিফিকেট দিতে পারেন। চোদ্দ নম্বর হচ্ছে আপনার পাসপোর্টের যে মানে এডিশনাল ডকুমেন্ট হিসাবে পাসপোর্টের যে ডাটার পেজ আছে এইটার ফটোকপিটা আপনি প্রোভাইড করতে পারেন। পনেরো নম্বর হচ্ছে যদি আপনার সাথে কোনো বাচ্চা হয় তাদের জন্য আপনি হচ্ছে একটা ফর্ম ফিল আপ করে তাদের অ্যাপ্লিকেশনের সাথে দিতে হবে। এই যে পনেরোটা প্রসেস আপনাদেরকে বললাম, মূলত এই পনেরোটা বিষয় মাথায় রেখে ডকুমেন্ট সাজানোর পরে আপনি হচ্ছে জার্মানি এমবাসিতে সাবমিট করবেন। তো আপনারা যারা এখানে একটা বিষয় আছে, যদি আপনারা চান আপনাদের স্পাউস সহ আপনি যেতে পারবেন এবং বাচ্চা সহ যেতে পারবেন। এই টোটাল প্রসেসটা হচ্ছে এইটা। তাছাড়াও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আমাদের অফিসে আসতে পারেন। আসলে আমরা ফোন এবং এস এম এস এ আপনাদেরকে প্রপার সার্ভিস দেওয়া আমাদের পক্ষে অসম্ভব হয়ে দিন দিন যাচ্ছে। এই জন্য আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনাদের তথ্য জানার থাকে অথবা পরামর্শ নিতে চান আমাদেরকে কাজ দিতে এমন কোনো বিষয় না, আপনার পরামর্শ নিয়ে চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তার জন্য আপনারা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের লোকেশন হচ্ছে আপনি গোটাটিকর আসতে পারেন, এটা হচ্ছে আপনার জকিগঞ্জ রোড, হ্যাঁ, পল্লী বিদ্যুৎ অফিসের ঠিক অপোজিটে, কদমতলী পল্লী বিদ্যুৎ অফিসের ঠিক অপোজিটে। আমরা U S A, U K, Canada, Australia, New Zealand বিভিন্ন দেশের ভিজিট ভিসা নিয়ে আমরা কাজ করি। তো আপনারা যারা বিভিন্ন দেশে ভিজিট ভিসায় ইমিগ্রেন্ট হতে আগ্রহী আমাদের পরামর্শ এবং আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন। সেই প্রত্যাশায় এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।